रील बना रहा है।
আজকে আসলাম সৌদিআরবের ঐতিহ্যবাহী পোশাক তোপ বানানোর জন্য তোপের দোকানে। যিনি এখানে তোপের কারিগর উনি হচ্ছেন আমাদের ইন্ডিয়ান কেরালা স্টেটের এক ভাই। অবশ্য উনি বন্ধুর মতো চলাফেরা করে আমাদের সাথে। তো ওনার কাছে আমি আজকে কয়েকদিন থেকে আসতেছি যে ভাই ডিসকাউন্টে আমাকে একটা তোপ বানিয়ে দেওয়ার জন্য। এখন আমার ছোটো ভাই মহিউদ্দিন রবিন বলতেছে যে ও ডিসকাউন্টে একটা তোপ বানাবে, বলতেছে ভাই সুযোগটা আমিও ধরে নিই। তাই আমি বললাম আচ্ছা ঠিক আছে আসো দুইজনে যাই। এখন জেনার সাথে তোপ বানাবো উনিও আমাদের কাছে বলতেছে ভিডিওতে আমাকেও নিয়ে এলো। তো আমাদের তোপে তোপ হয়ে গেল, একটা কন্টেন্টে কন্টেন্ট হয়ে গেল। যাক, भैया एक तोप कितना आएगा? हम तो दुई तोप बनाना है।
एक तो 150 रियाल में आएगा भाई।
150 रियाल तो बांग्लादेश का बहुत है यार।
बांग्लादेश का पैसा देखिए तो आप खाना नहीं खाओगे।
नहीं भाई, डिस्काउंट करके दे ना, देना चाहिए।
मुश्किल नहीं है।
ओके, दो तोप बनाएगा इंशाल्लाह।
मुश्किल नहीं आपके लिए।
রবিন বানাইবা না তুমি তোপ?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।